নির্জন এলাকায় রঙিন জলের আসরে দেখা গেল ঘাসফুল নেতা এবং পদ্ম নেত্রীকে। ডুয়ার্সের বৈকুণ্ঠপুর বন বিভাগের আপালচাঁদ জঙ্গল লাগোয়া গজলডোবা জায়গায় রাস্তায় গাড়িতে একেবারে রঙিন জলের পার্টি চলাকালীন গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন jalpaiguri জেলার ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা পঞ্চানন রায় এবং jalpaiguri BJP মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক অধিকারী। আর এবার এই ঘটনা নিয়ে সাফাই দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা পঞ্চানন রায়।
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
কি হয়েছে? একসাথে বসতে পারি,
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা? ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
তাহলে কি অসুবিধা কি আছে? ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
আর তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ না, কোথায়
তারা খাইতে পারে, ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত এগারোটার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে ফষ্টি নষ্টি শুরু করছে। হুম, গাড়ির নাম ঠিক আছে বলছি, দাঁড়ান।
নাম্বার নিয়ে নাও না, আমার ছবিও নিচ্ছ তো, আরো নাও,
হ্যাঁ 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 সব নিব। বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, স্টার্ট, স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন বলছি।
কিছু নাই।
এ কাকু, স্টার্টটা বন্ধ করো তো, গাড়ি থেকে নামেন। না না না, মহিলা নিয়ে, মহিলা ওই আগাই গেছে,
হ্যালো, চাবি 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 বার কর, চাবিটা বার কর।
গাড়ি নিয়ে চলে গেছে। চাবি রাখেন, লোকজন আসবে তারপরে।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি।
সে থাক না, অসুবিধা নাই।
তাদের সঙ্গে গাড়ির চালক বেশে আরও একজন ছিল। স্থানীয়রা সেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়। ঘটনাটি নিয়ে BJP নেত্রী দীপা বণিকের বক্তব্য, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। ঘটনা প্রকাশ্যে আসতেই প্রথমে জেলা নেতৃত্বের কেউই মুখ খুলতে চায়নি। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ি ঘিরে ভিডিও করা যুবকরা তুমুল বিক্ষোভ শুরু করেছেন। এরপর দীপা বণিক পঞ্চানন রায়ের গাড়ি থেকে নেমে নিজের গাড়ি নিয়ে কোনো মতে ক্রান্তির দিকে চলে যাচ্ছেন।
ঘটনার কয়েকদিন পর এই ঘটনা প্রসঙ্গে এবারে সাফাই দিলেন খোদ jalpaiguri জেলার ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা পঞ্চানন রায়। তার দাবি, বিশেষ কাজে আমি ও আমার বন্ধু গাড়িতে করে গজলডোবার দিকে যাচ্ছিলাম। রাস্তায় দেখি পরিচিত একটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ভেবেছিলাম সমস্যাই হয়েছে, তাই গাড়ি থামিয়ে জানতে চাই। সেই সময় কয়েকজন যুবক এসে আমাদেরকে ঘিরে ধরে। তিনি আরো বলেন, প্রথমে তারা আমাদেরকে চিনতে পারেনি, পরে ফোন করে পরিচয় দেওয়ার পরে তারা সরে যায়, কিন্তু পরবর্তীতে তারা আমাদের কাছ থেকে দশ লক্ষ টাকা দাবি করে। টাকা না দিলে ভিডিও ভাইরাল করে দেবে বলে হুমকি দেয়। আমরা টাকা না দেওয়াতে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে।
তারা খাইতে পারে। ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো, ডাকতো, ফোন করতো।
পঞ্চাননবাবু জানান, সেই যুবকেরা শুধু ভিডিও করে থেমে থাকেননি, তাদের কুরুচিকর ভাষায় গালিগালাজ করা হয়েছে। কি বলেছেন পঞ্চানন রায় শুনবো।
ছাড়তেছেন কেন?
পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি। এলাকার মানুষ, এলাকার সাধারণ জনগণ জানে পঞ্চানন রায় কি এবং কেমন, এবং আমি সৌজন্যতা বোধ নিয়ে চলি। আমি যাচ্ছিলাম গজলডোবার দিকে, সেই দিক থেকে অপর দিক থেকে আসতেছিল BJP র নেত্রী। আমি এবং আমার বন্ধু ছিলাম এবং BJP নেত্রী এবং তার গাড়িতে তাদের পঞ্চায়েত কেউ ছিল, দেখা হয়েছিল। আমরা গ্রামে থাকি, সবার গাড়ির নাম্বার সবাই জানি। তো সেখানে একটু দেখা হয়েছিল, কথা হচ্ছে, আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতেছিলাম, কিন্তু কিছু ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে যারা আমার ছেলের বয়সী, আমার ছেলের বয়স টোয়েন্টি ফোর ইয়ার্স, আর যাদের বয়স ছিল আঠেরো থেকে বাইশ, তারা এসে আমাদেরকে প্রশ্ন করে, আপনারা এখানে কেন, দুইটা গাড়ি কেন? তো আমি সমস্ত কিছুর উত্তর তাদেরকে কিন্তু রাস্তায় দাঁড়ায় দিয়েছিলাম, কিন্তু তবুও তারা মানতে চায় নাই, তারা আমাকে চিনতে পারেনি। তারপরে আমি কাউকে ফোন করেছিলাম, সে এসেছিল। আসার পরে সে যখন পরিচয় দেয় তখন তারা কিন্তু আমাদের ওখান থেকে বলে আপনারা চলে যান। কিন্তু তারা তো ইতিপূর্বে উইথাউট ফান্ডামেন্টাল রাইটস উল্লঙ্ঘন করে আমাদের একটা ভিডিও নেয়। তো সেই ভিডিও তারা কেন নিল, কি কারণে নিল আমার জানা ছিল না। প্রায় দিন আমার যখন পলিটিক্যাল কাজ শেষ হয়ে যায় তখন আমরা গজলডোবাতে গিয়ে আমরা কিন্তু হাওয়া মহলের ওখানে হাওয়া খেতে যেতাম। এবং আজকের দিনেও আপনারা ডক্টর কনারকে জিজ্ঞেস করতে পারেন, তারও বাইট নিতে পারেন যে উনিও আমাদের সাথেই সেই দিন ছিলেন, কিন্তু উনি নীরবে নিভৃতে ছিলেন, কারণ উনি ডাক্তার, উনি ভগবান।
উনি কোনো কথা বলেননি, কিন্তু যারা আমাদের সামনে এসেছিল সেই সমস্ত ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা, তারা অসংলগ্ন অবস্থায় ছিল এবং আমি তাদেরকে পরিচয় দেওয়ার পরেও তারা কিন্তু বিশ্বাস করতে পারতেছিল না যে আমি কে। তারপরেই তারা বলতেছিল রামকে ফোন করো, শ্যামকে ফোন করো। আমি ফোন করে, আমার গাড়ি ছিল না, আমার বন্ধুর গাড়ি ছিল, তারা আমার বন্ধুর গাড়ির চাবিটাও নিয়ে নিতে চাচ্ছিল। আমি তাদের সাথেই কথা বলতেছিলাম। সবশেষে তারা বলছিল আপনি কাকে ফোন করবেন করেন। আমি ফোন করছিলাম, যাকে ফোন করছিলাম সে আসেনি, অন্য কাউকে পাঠাইছে। সে যখন আসছে, সে যখন পরিচয় দিছে, তখন কিন্তু তারাও মানে সমস্ত কিছু বুঝে গিয়ে আমাদেরকে বলছে আপনারা যান।
তার কথায় ওদের বয়স কম হওয়ায় আমি উত্তেজিত হইনি, শান্তভাবে ঘটনাস্থল থেকে চলে আসি। কি বলছেন আর পঞ্চানন রায় শুনব।
ক্রান্তি।
তারা অসংলগ্ন আচরণ করছিল, অসংলগ্ন। কিন্তু আমি পঞ্চানন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি কারো সাথে সেইভাবে কথা বলিনি। আপনাদের কাছে ভিডিও আছে, আপনারা ভালো করে জানেন। আমি ঠান্ডা মাথায় কথা বলছি যে আমি পঞ্চানন রায়, তোমাদের কি অসুবিধা আছে? তারা বলতে চাচ্ছিল অমুক তমুক। আমরা পরিষ্কার বলছি আমি যে আমরা কোনো অসংলগ্ন আচরণ করার জন্য এখানে আসিনি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।